আপনি কি জানেন মধু খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? পাকা চুলে কি লাগালে দ্রুত চুল গোড়া থেকে কালো হয়? চাঁদে এখন পর্যন্ত কতজন মানুষ গিয়েছেন? ডায়াবেটিস নিয়ন্ত্রণে সবচেয়ে উপকারী খাবার কোনটি? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, নোবেল পুরস্কার প্রদান করা হয় কয়টি বিষয়ে? দুইটি, সাতটি, ছয়টি, পাঁচটি। সঠিক উত্তরটি হবে ছয়টি। দ্রুত ওজন কমে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? Diabetes, ulcer, cancer, thyroid. সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। পৃথিবী থেকে কোন প্রাণী বিলুপ্ত হলে মানুষ বিলুপ্ত হবে? মৌমাছি, কুকুর, সাপ, গরু। সঠিক উত্তরটি হবে মৌমাছি। দুধের সাথে কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? কফি, রুটি, বিউলি ডাল, ভাত। সঠিক উত্তরটি হবে বিউলি ডাল। কোন দেশে ঘুমের জন্য চাকরি দেয়? Sweden, Finland, Japan, Norway. সঠিক উত্তরটি হবে জাপান। নাকের মধ্যে কোন উপাদান ব্যবহার করলে শ্বাসকষ্ট রোগ ভালো হয়ে যায়? মধু, সরিষার তেল, ঘি, নারকেল তেল। সঠিক উত্তরটি হবে সরিষার তেল। গরুর গোবর থেকে কোন গ্যাস পাওয়া যায়? Helium, nitrogen, methane, argon. সঠিক উত্তরটি হবে মিথেন। মধু খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? ভাত, ডিম, ঘি, মধু।
সঠিক উত্তরটি হবে ঘি। কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? রাবার, সিডার, গরান, সেগুন। সঠিক উত্তরটি হবে সিডার। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সবচেয়ে উপকারী খাবার কোনটি? আলু, জিরা পানি, কলা, পেঁয়াজ। সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। চাঁদে এখন পর্যন্ত কতজন মানুষ গিয়েছেন? তিনজন, বারো জন, পঁচিশ জন, বত্রিশ জন। সঠিক উত্তরটি হবে বারো জন। পাকা চুলে কি লাগালে দ্রুত চুল গোড়া থেকে কালো হয়? আমলকি, হেনা, কফি, নারকেল তেল। সঠিক উত্তরটি হবে সবগুলোই। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। বিশ্বের সবচেয়ে অপছন্দের সবজি কোনটি? করলা, পটল, মিষ্টি কুমড়া, বেগুন। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভারতের জাতীয় মুদ্রা কোনটি? ডলার, ইউরো, টাকা, রুপি। সঠিক উত্তরটি হবে রুপি। কোন শহরকে চন্দন বৃক্ষের মন্দির বলা হয়? মাদুরাই, বারাণসী, কাশী, হরিদ্বার। সঠিক উত্তরটি হবে মাদুরাই। কোন রাজ্যকে ভারতের হৃদয় বলা হয়? রাজস্থান, মধ্যপ্রদেশ, দিল্লি, গোয়া।
সঠিক উত্তরটি হবে মধ্যপ্রদেশ।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।